হে মুসা, তুমি তোমার হাতের লাঠি দ্বারা পাথরে আঘাত করো। মহান আল্লাহ রাব্বুল আলামিনের এই নির্দেশ পেয়ে হযরত মুসা আলাইহিস সালাম একটি পাথরে আঘাত করলেন, আর সাথে সাথে বনি ইসরাইলীদের 12টি সম্প্রদায়ের জন্য 12টি কূপের সৃষ্টি হলো। অতঃপর তাদের প্রত্যেক গোত্রকে জানিয়ে দেওয়া হলো কে কোন কূপ থেকে পানি পান করবে। কূপের মাধ্যমে পানির ব্যবস্থা হয়ে গেলেও তারা ক্ষুধায় কষ্ট পাচ্ছিল এবং রোদে তাদের চামড়া পুড়ে যাচ্ছিল। তখন হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করলেন, হে আল্লাহ, আমার সম্প্রদায়ের তৃষ্ণা দূরীভূত হলেও ক্ষুধা এবং রৌদ্রে তারা প্রচন্ড কষ্ট পাচ্ছে, আপনি তাদেরকে এই বিপদ থেকে রক্ষা করুন। মুসা আলাইহিস সালামের দোয়ার পরিপ্রেক্ষিতে আল্লাহ রাব্বুল আলামিন বনি ইসরাইলীদের জন্য এক প্রকার বেহেশতি খানার ব্যবস্থা করে দিলেন। তারা দেখতে পেল গাছের পাতায় শুভ্র এক প্রকার বস্তু পড়ে রয়েছে। সেই বস্তুর স্বাদ আস্বাদন করতে গিয়ে তা উঠিয়ে তারা মুখে দিল। মুখে দিয়ে তারা দেখতে পেল এটি অত্যন্ত সুস্বাদু ও মিষ্টি একটি খাবার। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বনি ইসরাইলকে প্রদত্ত এই খাবারটির নাম ছিল মান্না। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য অপর একটি খাবারের ব্যবস্থা করে দিলেন। বনি ইসরাইলীদের দিকে অসংখ্য ছোট ছোট পাখি উড়ে আসতে লাগলো। সেই পাখিগুলিকে সহজেই ধরা যেত। সেই পাখিগুলিকে ধরে বনি ইসরাইলীরা তার গোস্ত ভুনা করে খেতে লাগলো। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বনি ইসরাইলদেরকে দেওয়া এই খাবারটির নাম ছিল সালোয়া। তারা প্রতিদিনই আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এই খাবারগুলি লাভ করত। অতঃপর তাদেরকে ছায়াদানের জন্য।